ফিউচার প্ল্যান কি আপনার? ইনকামের উপর ভিত্তি করে রাশিয়া আর বাংলাদেশ দুটাকে রেটিং দেন। সো গত বছর অক্টোবরের 24 তারিখে আমি রাশিয়া আসছি। সো তার আগ পর্যন্ত সকালবেলা ঘুম থেকে উঠতাম, আব্বুর কাছে যাইতাম যে আব্বু টাকা দাও, বা আম্মুর কাছে যাইতাম টাকা দাও বাইরেবো, ঠিক আছে। তারা টাকা দিত 100, 200, 300 যা দিত দিত, ওটা নিয়ে বেরোইতাম, বেরোই তেল টেল ভরতাম, ঘুরে বেড়াইতাম, আড্ডা টাড্ডা দিতাম এই। বাট রাশিয়া আসার পরে I am earning like 5-6 হাজার rouble per month, per week, sorry, per week 5-6 হাজার রুবল আমি ইনকাম করতেছি, যদি আমি সপ্তাহে 4 থেকে 5 দিন কাজ করি তাহলে, আর যদি বেশি কাজ করি তাহলে বেশি আর্নিং আমি করতেছি। সো ইনকামের দিক থেকে রাশিয়া is definitely বাংলাদেশের চাইতে অনেক উপরে, এবং ওভারঅল সব দিক থেকেই রাশিয়া বাংলাদেশের চাইতে অনেক বেশি উপরে। আর যদি ফিউচার প্ল্যান নিয়ে বলি, ফিউচার প্ল্যান হচ্ছে যে কারেন্টলি ব্যাচেলার শেষ করা, টিআরপি নেওয়া, প্রথমে তো প্রিপারেটরি শেষ করে মেন কোর্সে ভর্তি হওয়া, টিআরপির আবেদন করে টিআরপি নেওয়া, এরপরে হচ্ছে যে কি ব্যাচেলার শেষ করে পিআর নেওয়া, অ্যান্ড then রাশিয়াতে সেটেল হওয়া, রাশিয়ান পাসপোর্ট নেওয়া। আর জব টপ করার সত্যি বলতে আমার প্ল্যান নাই, just plan is to like business opportunity যদি পাই সেগুলোকে গ্র্যাব করার অ্যান্ড রাশিয়াতে বিজনেস করে স্টেবল হওয়ার।